দর্শক আসসালামু আলাইকুম। চাপাইতুর গ্রাম, প্রীতিবাজার, সেতাবগঞ্জ, দিনাজপুর। আর আমরা এসেছি হচ্ছে ভাই ভাই এগ্রো ফার্মে এবং দেখছেন এখানে দুধের গাভী গরু। আজকে আমরা এই গরুগুলো নিয়ে কথা বলবো এবং কথা বলবেন এই খামারের যিনি উদ্যোক্তা আছেন আমাদের প্রিয় আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ইদানিং একটু সেল কি কম?
বেচা বিক্রি কম বলতে কি, এখন ভারী দুধের গরু চাহিদা, ভারী দুধের গরুর চাহিদা, আবার কেউ ছোট গরু চাচ্ছে, বুঝছেন?
হুম, আচ্ছা, ভারী দুধের গরু চাহিদা। হ্যাঁ, হুম,
আমার এলাকাতে কিছু গরু কেনাকাটা করতেছি, ভিডিওটা একটু কম দিচ্ছি আর কি।
আচ্ছা, ভিডিওটা একটু কম হচ্ছে। যাই হোক, আমরা কোথা থেকে শুরু করব? আমরা এটা থেকে শুরু করি।
এটা থেকে শুরু করেন।
আচ্ছা,
এটা একটা গাই আছে, বুঝছেন?
গাভী বাছুর।
হ্যাঁ হ্যাঁ, বীজ দিছে, এখন ওটা আমি গ্যারান্টি দিচ্ছি না,
আচ্ছা, বাছুরটা তো বড় হয়েছে, গাবটা পাচ্ছে নাকি এখন? আচ্ছা, বীজ দিছিল কিন্তু বীজ টিকে নাই,
ওটা আমি গ্যারান্টি না।
ওটা গ্যারান্টি নাই।
এখন 30-35 দিন ওগুলা বলে লাভ নেই।
আচ্ছা আচ্ছা,
ওটা আমার কার্ড দিছে 30-35 দিন, ওটা আমি যে দর্শক ভাই কিনবে ওনাকে দিব, যদি ওনার কপালে লাগলে লাগলো, নাহলে গরু হিটে আসবে কেবল দুই দাঁত।
হ্যাঁ, আচ্ছা,
এটা প্রথম বিয়ানে একটা বকনা, দুই দাঁত একটা বয়স, বুঝছেন?
প্রথম বিয়ানের বকনা। হ্যাঁ হ্যাঁ,
দুধ আছে বর্তমানে 10,
দুধ আছে বর্তমানে 10,
দুই বেলা 10।
মানে দুই বেলা 10।
হ্যাঁ হ্যাঁ, বাছুর বড় হয়ে গেছে,
বাছুরটা বড় কারণে 10, বড় হয়ে গেছে সেই কারণে এখন 10 আছে।
এখন 10।
যদি ছোট থাকতো তাহলে কত, মানে আচ্ছা ওইটাই আমি, হ্যাঁ 14
14-15 ছিল দুধ, ওগুলো 18-20 বলবো না, 14-15 দুধ ছিল। এটা ও দাঁতে একটা বাচ্চা দিছে, এখন দুই দাঁত হয়েছে, বুঝছেন?
অদাতে দিছে, এখন দুই দাঁত হয়েছে। আচ্ছা, তার মানে বকনা গরু।
হ্যাঁ বকনা, আমি দেখা দিচ্ছি বয়সটা। এই যে দেখেন,
এই
এই যে দেখেন দুইটা দাঁত, বুঝছেন?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
এটা যদি কোনো দর্শক ভাই খালি গাভি নেয়, খালি গাভি দিতে পারবো।
হ্যাঁ,
এটা কিন্তু হাত দিয়ে পান দেওয়া অভ্যাস আছে।
হাত দিয়ে পান দেওয়ার অভ্যাস আছে।
হ্যাঁ, মানে সেই ভদ্রলোকের গরু তো, মানে উনি ওই যে হাত দিয়ে পান দেওয়া অভ্যাস করছে, বাচ্চা সামলাইতে পারে না।
আচ্ছা, হ্যাঁ
আবার কেউ যদি গাভী বাচ্চা সহ নেয়, গাভী বাচ্চা সহ দিব।
হ্যাঁ, গাভী বাচ্চা। বাচ্চাটা কি?
কেউ যদি মনে করে বাচ্চা বকনা বাছুর, দেখেন বাচ্চাটা তোলাটা দেখেন, হচ্ছে বাচ্চা একবারে জাতের রাজা।
বাচ্চাটা কি? বকনা বাছুর। ওরে বাবা, ভালো তো। হুম,
কেউ যদি বাচ্চাটা নিতে চায় বাচ্চা দিব, কেউ যদি গাভী নিতে চায় গাভী দিব, বুঝছেন?
আচ্ছা, আলাদা আলাদা করে দেবেন, তাও দেবো।
কেউ যদি জোড়াই নিতে চায় হ্যাঁ হ্যাঁ, এটা এইখানে থাকলো।
আচ্ছা, গেল এটা। তারপরে আচ্ছা,
আর এইখানে আছে একটা দেখেন ডানো গরু, গরুর জাত দেখেন, জাত কাকে বলে?
এটা জাতের গরু,
জাত মানে কি? ছোট জঙ্গলে যেটা বাঘ বলে, বড় বাঘ।
ছোট জঙ্গলে বড় বাঘ, আবারও আসলো ভাই ভাই খামারে।
হ্যাঁ ভাই ভাই খামারে আমি সব কিছু মিলা টিলা ভাই গাভি কিনি, এতে দর্শক ভাইরা নেয়, এতে ঠকার কোনো অপশন থাকে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই কারণেই বাসে বুসে দুই চারটা কিছু দেই, কেউ আমার গ্রাম থেকে নেয়, আমার এলাকা থেকে নেয়।
আচ্ছা, হ্যাঁ,
কেন গাভিটা চিনে কিনতে হবে, যেন গাভিটা কিনে উনি প্রতারণার শিকার যেন না হয়।
না হয়। আচ্ছা, এটা বাছুর কোনটা?
এটার বাচ্চা আজকে 6 দিন বয়স, 6 দিন বয়স, বুঝছেন?
এই যে, হ্যাঁ, 6 দিন এডিএল এর।
এডিএল এর বকনা বাছুর, এডিএল এর বকনা দেখেন, বাচ্চা আমার পা গুলো দেখছেন, সেই মোটা মোটা,
হ্যাঁ,
পা গুলা সেই মোটা মোটা। আর বাপ চারটা, চারটা বাপ থাকবে চার জায়গায়, চার জায়গায়।
হুম হুম হুম, চারটা বার থাকবে চার জায়গায়। আচ্ছা,
এই যে গরুটার কপালটা দেখেন, গরুটার কপালটা কি শেপটা, মিডিলটা কিন্তু একটু ডাউন, কানগুলো তো দেখেন পশমে একবারে ভরপুর, বুঝছেন?
হুম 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 হুম, ভরপুর।
অত কিছু বকবো না।
হ্যাঁ, এটা দুধ।
এটা দুধ পাবে বর্তমানে আজকে 6 দিন বয়স বাচ্চা,
হুম, আজকে 6 দিন।
6 দিন বাচ্চার বয়স, রস এখনো ভাসে আছে।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে পাবে 8.5 কেজি আর 3.5 4 কেজি, মানে 12 12.5,
আচ্ছা, 12 12.5 দুধ পাবে।
12.5 পাবে ডিজিটাল বাংলায় নিবে, কোনো ভক্কর চক্কর ভুগি ঝুঁকি কোনো কিছু নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর
এই যে দেখেন গরু হাতি হইলে হবে, দুধের ধারটা দেখেন, একবারে দুধ একটা টান দিবে, একবারে দুধ চলে আসবে 100 গ্রাম, সেই ধার পান মোটা মোটা।
সেই ধার পান মোটা মোটা।
গরুর জাতের কোনো বিকল্প নাই। দেখেন এই গরুটার জাতটা দেখছেন, এর কিন্তু এই চসটা থাকে, এর ঘাটটা কিন্তু ডাউন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, থাক না থাক, বাচ্চাটা থাক এখানে। হ্যাঁ, ডাউন।
গলাটা দেখেন, গলা একবারে চিকন, যাকে একবারে হাঁস গলা বলে।
হুম, চিকন, একেবারে চিকন,
বুঝছেন?
হাঁসগোলা বলে,
গরুটার সামনে থাকে পিছন সাইডটা অনেক ভারী, অনেক, দেখছেন?
অনেক বাড়ি। হ্যাঁ,
একবারে দেখেন অনেক ভারী,
আচ্ছা আচ্ছা, গেল এটা ডবল বডি গরু।
একটা ডবল বডির গরু।
তাহলে দুধ বলছেন এটার কত?
এটা 12 কেজি বর্তমানে দিব গ্যারেন্টি।
12 কেজি গ্যারান্টি।
হ্যাঁ,
আচ্ছা, পরেরটায় আসি আমরা একবারে। হুম,
বয়সটা এটা 4 দাঁতে খিল হয়েছে, 6 দাঁত হচ্ছে এখানে, 6 দাঁত, হ্যাঁ 6 দাঁত বয়স।
4 দাঁতে কিল, 6 দাঁত। আচ্ছা,
আর এটাও 6 দাঁত, এটা 4 দাঁতে খিল হয়েছে, 6 দাঁত।
এটাও 6 দাঁত। আচ্ছা,
এটা দুধ দিব দুইবারে 11 থেকে 12 কেজি, 11 থেকে 12 কেজি।
দুইবারে 11 থেকে 12 কেজি,
এটা বডিটি কিন্তু সেই ডবল বডি ভাই, দেখেন।
ডবল বডি। হ্যাঁ
হ্যাঁ, পিছন সাইডটা থেকে আপনি গরুটা দেখান, কেন দর্শক ভাইরা যেখান থেকে গরু কিনুক দেখে শুনে বুঝে কিনবে, ঠকবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠকবে না।
আর যখন ভাই না বুঝে কিনবে তখন ঠকা যাবে, বুঝছেন?
তাহলে এটা কয় নম্বর বিয়ান?
এটাও দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
এটাও দ্বিতীয় বাচ্চা। হ্যাঁ, ষাঁড় বাছুর।
এটা কিন্তু ষাঁড় বাছুর।
আচ্ছা, দুধ কতটুকু?
এই যে ষাঁড়, দুধ সকালবেলা দিব 7.5-8 কেজি, বিকালবেলা 3 কেজি, 3.5 কেজি এরকম থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, 3 কেজি 3.5 কেজি থাকবে মানে।
হ্যাঁ, গরু কিনলে হবে না, গরুর এই যে চামড়াটা, চামড়া জাত বয়স, এই যে ওলানের চামড়াটা দেখছেন, এটা যদি ভালো মেনটেন করতে পারে, এটা কিন্তু 15 লিটার দুধের গরু, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো আমরা গ্রাম থেকে সংগ্রহ করছি, এগুলা আনে আমাদের এখানে 2-3 দিন থাকলো, যা এখন মানে যদি ভালো জায়গাতে এখন পর্যন্ত যায় গরুটা 12-13টা দুধ থাকবে, ঠান্ডা দুধ একবারে, কোনো চকচকা নেই।
হ্যাঁ, হুম, ঠান্ডা দুধ। আচ্ছা,
এই যে দেখেন চামড়া কি পিছন সাইডটা একবার ফেসকে আসবে।
হুম, আচ্ছা
আর এই গরুটা এই দুইটা যদি কোনো দর্শক ভাই জোড়ায় নেয়, জোড়ায় দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, বলেন তো দাম বলেন শুনি।
দাম এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা 1,40,000 টাকা ভাই।
কোনটা?
এইটা হ্যাঁ, 1,40,000 টাকা দাম পড়বে।
প্রথমটা? আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, সাথে ষাঁড় বাছুর, এক সঙ্গে ষাঁড় বাছুর, এডিএল এর বাচ্চা,
সঙ্গে ষাঁড় বাছুর, এডিএল এর বাচ্চা, ষাঁড় বাচ্চা, 15-16 দিন বয়স, 6 দাঁত বয়স গরুটার, দুধ হচ্ছে
15-16 দিন বয়স। হ্যাঁ, 6 দাঁত বয়স, 11 থেকে 12 কেজি গ্যারেন্টি।
11 KG guarantee, 11 কেজি গ্যারান্টি, ষাঁড় বাচ্চা, 6 দাঁত বয়স, দাম হচ্ছে 140।
হ্যাঁ, 11 কেজি গ্যারেন্টি দিলাম, 1,40,000। গরুটার গায়ে মাংস আছে 4 মণ ওভার, আপনি দেখান 4 মণ ওভার মাংস আছে, বাচ্চাটা সার আছে, দুধ আছে 11 কেজি।
আচ্ছা, হ্যাঁ, মাংস আছে, 4 মণ ওভার আছে। হুম, 11 কেজি। আচ্ছা, পরেরটা।
এটা 4 মণ 4.5 মণ মাংস আছে, বুঝছেন?
হুম হুম,
এটা সাথে বকনা বাছুর, বকনা বাছুর, দাঁতে 6টা, দুধ গ্যারেন্টি দিব আমি।
সাথে বকনা বাছুর, দাঁতে 6টা, বকনা বাছুর এডিএল এর দুধ,
হ্যাঁ, দুধ গ্যারেন্টি দিব। এটা 12 কেজি বর্তমানে, 12.5 কেজি পাচ্ছি, 12 কেজি গ্যারেন্টি দিব।
হ্যাঁ, 12 কেজি।
এটা কিন্তু 13-14 কেজি দুধ হবে ভাই, ওইটা ওনার ভাগ্যে হবে, আমার কাছে দেখে নিবে উনি 12 কেজি প্লাস।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে দাম কত?
এটার দাম পড়বে 1,45,000, 45, 1,45,000।
1,45,000। জোড়াটা যদি নেয় কেউ?
যদি জোড়ায় নেয় 2,80,000 টাকা দাম পড়বে, ফিক্স দাম ভাই।
হুম, ফিক্সড। আচ্ছা, 2,80,000।
হ্যাঁ, এখন এটা যদি কোনো দর্শক ভাই গাই বাছুরে যদি নেয় তাহলে দাম পড়বে
এখন এটা আসেন, গাই বাছুর, গাই বাছুর দাম বলেন। হুম,
1,95,000 টাকা, 95,000 টাকা ফিক্স দাম, ফিক্স দাম।
1,95,000 ফিক্সড।
আর যদি ভাঙে ভাঙে কোনো দর্শক ভাই নেয় তাহলে এটা 1,45,000, ওইটা 50,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বকনাটা হচ্ছে 50।
বকনাটা 50, ওইটা 1,45,000,
হ্যাঁ, আর যদি শুধু গাভীটা নেয় তাহলে 1,45,000।
1,45,000, 1,45,000 না, এটা 5.5 মণ ওভার মাংস আছে।
আচ্ছা, দাড়িটা অনেক লম্বা, অনেক লম্বা।
গরুটা গাড়িটা দেখেন অনেক লম্বা, মানে কি কেবল 2 দাঁত, যদি মাংস হিসাবে বিক্রি করি তাও বিক্রি হবে 1,40,000 টাকা।
এবং হ্যাঁ,
দুধ আছে বয়সে কাঁচা, দাম পড়বে এটা 1,45,000।
45,000, আর এটা হচ্ছে 50,000,
হ্যাঁ, এটা 50,000 টাকা কোনো দর্শক ভাই যদি নেয়, জোড়াটা 1,95,000, 5,000 টাকা ডিসকাউন্ট জোড়ায় যদি নেয়।
আর জোড়াটাই হচ্ছে 1,45,000। হ্যাঁ, 5,000 যদি জোড়ায় নেয়।
আর এটা হাত পাহানে দোয়াইতে পারবে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, বুঝছেন?
হ্যাঁ, দেন হাত পা হনে দেখায় দেন।
কোনো ভকত চক্করগুলো নেই।
আচ্ছা, দুধ গ্যারান্টি দিলেন কতটুকু?
দুধ 9-10 কেজি।
9-10 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, মোবাইল নাম্বারটা কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে।
01733189363। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, তো দর্শক আমরা দেখলাম আজকে ভাই ভাই এগ্রো ফার্মের যে দুধের গাভী গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম।
গরুটা হাইটটা দেখেন, হাইট কিন্তু অনেক হাইট।
তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।